এদিকে।
আজকে তোমাদের দেখাবো আমি আমার ভাগ্নিকে। ভাগ্নি এখন বড় হয়ে গেছে, আগে ছোট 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 ফটো দেখাবো, তারপরে স্কুলে শিশু স্কুলে dance করতেছে সেটাকেও দেখাবো। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পরিচয় করে দেবো। আর আপনারা ফটো দেখে ড্যান্সের যে ভিডিওটা দেখে ওইখান থেকে আপনারা খুঁজে বের করবেন এবং কমেন্ট করবেন কত নম্বরে আমার ভাগ্নি আছে dance করতেছে। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা আজকে ইনফরমেশন ভিডিও হবে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, এনজয় করবেন। হ্যাঁ, এই যে প্রথমে ফার্স্ট আমি দেখাচ্ছি ফটো, এই যে আমার ভাগ্নি, হ্যাঁ, এই যে দুই নম্বর, এটাও আমার কিন্তু ভাগ্নি, এই যে এটাও আমার কিন্তু ভাগ্নি। আর এই ভাগ্নি এখন এই দেখো সাইডে আমার dance করতেছে, হ্যাঁ দেখছেন বড় হয়ে গেছে। হ্যাঁ, এখানে ওদের বান্ধবীর সঙ্গে dance করতেছে, দেখবেন পুরো dance করতেছে। গানটা চালু করবো, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আর এই গান থেকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভাগ্নে কোনটা। আপনারা দেখতেছেন এই যে দেখছেন dance করতেছে, পুরো এখানে কিন্তু আছে, সেটা কমেন্ট করে আপনাদের জানাতে হবে। ভিডিওটা পুরো দেখবেন। তাহলে ড্যান্সটা চালু করে যাক, প্রথম থেকে শুরু। ওকে let's go, চালো, দাঁড়ান দাঁড়ান চালো।
এদিকে।
बैंगन की टोकरी में सो रहे थे, बैंगन पे लात मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे।
কোমরে।
आलू का चालू बेटा कहाँ गए थे, बैंगन की टोकरी में सो रहे थे, बैंगन पे लात मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस रहे थे।